গতকাল উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রি এর রেজাল্ট প্রকাশ করেছে, যেখানে পাশের হার কিন্তু প্রায় চুরানব্বই শতাংশ ছিল। মেধা তালিকার দিক থেকে প্রথম দশে আটষট্টি জন স্টুডেন্টই কিন্তু সায়েন্স বিভাগের ছিল, আর একজন স্টুডেন্ট ছিল কমার্সের। আর্টসের থেকে কিন্তু কারোর নামই মেধা তালিকায় ছিল না। কিন্তু রেজাল্ট চেকের সময় যেটা দেখা গেছে, বহু স্টুডেন্টরা বেস্ট অফ ফাইভ ক্যালকুলেশানে পাশ করে গেলেও একটি বিষয়ে ফেল থাকলেও কিন্তু গ্রেডের পাশে নিচে সেখানে কিন্তু লেখা রয়েছে যে supplementary exam will be appeared বলে লেখা রয়েছে। এখানেই ছাত্রছাত্রীদের প্রশ্ন, বেস্ট অফ ফাইভ ক্যালকুলেশনে তো পাস আমরা হয়ে গেছি, তাহলে আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষায় কি বসতে হবে? আর যদি বসতে হয় তাহলে কেন? সমস্ত প্রশ্ন এবং উত্তর আজ এই ভিডিওতে তোমাদের ক্লিয়ার করে দেব। দেখবে কারোর মনে কোনো সন্দেহ থাকবে না। এই ভিডিওটার জন্য অনেকে কমেন্ট করেছো, তোমাদের জন্যই আজকে ডেডিকেটেড এই ভিডিওটি। তবে সেমিস্টার ফোরের কিন্তু আমরা সকল বিষয়ের নোটস ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন, সকল বিষয়ের এ টু জেড নোটস উত্তর সহ পিডিএফ আমরা চ্যানেলে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। আগামী দিনে তোমাদের জন্য সেমিস্টার ফোরের চ্যাপ্টার ওয়াইজ নোটস উত্তর সহ ফ্রি পিডিএফসও অনেক আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, তোমরা এই ভুলটাই করো যে চ্যানেল সাবস্ক্রাইব করো না বা নিয়মিত ভিডিও দেখো না। যারা নিয়মিত ভিডিও দেখে তারা কিন্তু সকলে সেমিস্টার থ্রি এ যথেষ্ট ভালো রেজাল্ট করেছে আমাদের নোটস নিয়ে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যে কোনো চ্যানেলই ফলো করো না কেন প্রথম থেকে সেটা করো। সকল চ্যানেলই যদি ফলো করতে চাও প্রথম থেকে করো, পড়াশোনাটা প্রথম থেকে করো, যাতে পরীক্ষার আগে এসে এরকম সিচুয়েশানে তোমাদের পড়তে না হয়। এটা আমার অনুরোধ রইল। যাকে ইচ্ছা ফলো করো করো, কিন্তু পড়াশোনার ভিডিও তোমরা প্রতিদিন হলেও কিন্তু দেখো। এটা তোমরা করো না বলেই কিন্তু তোমাদের সমস্যাগুলো হয়। দেখো, রেজাল্টের কথায় যদি আসি, রেজাল্টের ক্ষেত্রেই অনেকেরই একটি বিষয় Supplimentary Exam লেখা রয়েছে, অনেকের একাধিক বিষয়েও হয়েছে। একাধিক বিষয় যাদের তাদের তো পরীক্ষা দিতেই হবে, কিন্তু প্রশ্ন আসছে এটা যে অন্যান্য প্রত্যেক বছর তো এইচএস এক্সামে কি হয় যে পাঁচটা সাবজেক্টে বাংলা, ইংরেজি এবং চারটের মধ্যে তিনটেতে পাস থাকলে বেস্ট অফ ফাইভ ক্যালকুলেশনে পাস, তার রেজাল্টেও পাস আসে সব কিছুই। কিন্তু এবার সেমিস্টার থ্রি এর রেজাল্টে এইরকম কেন হলো যে বাংলা, ইংরেজি প্লাস চারটের মধ্যে তিনটেতে পাস করার পরেও একটি বিষয়, সেটা অপশনাল ইলেকটিভও হতে পারে, বিষয় ফেল করা সত্ত্বেও সেই বিষয়ে কেন সাপ্লিমেন্টারি এক্সামের কথা বলা হচ্ছে? দেখো, প্রশ্নের উত্তরটা খুব সহজ।
অন্যান্যবার কিন্তু সেমিস্টার পরীক্ষা হতো না, এবছর প্রথম থেকে তোমাদের সেমিস্টার ইমপ্লিমেন্ট হয়েছে। এতদিন যেটা হতো সেটা হচ্ছে বোর্ডের একটাই পরীক্ষা হতো, একবারেই রেজাল্ট দেওয়া হতো। কিন্তু সেমিস্টার সিস্টেমে কি হয়, বছরে দুটো পরীক্ষা হয় এবং দুটো রেজাল্টকে এক করে একটা ফাইনাল রেজাল্ট তোমরা পাবে। সেমিস্টার থ্রিয়ে তোমাদের যে বিষয়ে সাপ্লিমেন্টারি এসছে, সেমিস্টার ফোরেও যে ওই বিষয়েই সাপ্লিমেন্টারি আসবে এমন তো নয়। দেখা গেলো আমি একটা এক্সাম্পল দিই যে কোনো স্টুডেন্ট এডুকেশানে সাপ্লি পেয়েছে, শিক্ষাবিজ্ঞানে সাপ্লি পেয়েছে, তাকে ফোর্থ সেমিস্টারের সাথে কিন্তু থার্ড সেমিস্টারের এই এডুকেশান পরীক্ষাটাও দিতে হবে সাপ্লিমেন্টারি। তার কারণ কি? তার কারণ দেখা গেল যে তার ইতিহাসও রয়েছে, ইতিহাসে সেমিস্টার থ্রি এসে পাশ করে গেছে, ধরলাম সে পাস নম্বর পেয়েছে বাইশ। সেমিস্টার ফোরে গিয়ে দেখা গেল এডুকেশানে তো সেমিস্টার ফোরে পাশ করে গেছে, কিন্তু ইতিহাসে সে ফেল করে গেছে, সে ইতিহাসে পেয়েছে দশ। তাহলে অ্যাডজাস্টমেন্টটা কিভাবে হবে? একটা পাস একটা ফেল এরকমভাবে তো অ্যাডজাস্টমেন্ট হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে ফোর্থ সেমিস্টারে তুমি যে বিষয়টায় ফেল করবে সেটা তোমার অপশনাল ইলেকটিভে যাবে, সেটা তোমার অ্যাড হবে না। কিন্তু এই যে এডুকেশানে যারা ফেল করেছে বা এবার সেমিস্টার থ্রি যারা ফেল করেছে, এরা সেমিস্টার ফোরে সাপ্লিমেন্টারি এক্সাম দিলে সাপ্লিমেন্টারিতে যদি পাস করে যায়, তারপরে ওই সেমিস্টার ফোরে এডুকেশানে যত পেয়েছে সেটা তার সঙ্গে যোগ হয়ে এটা কিন্তু বেস্ট অফ ফাইভে চলে যাবে। সেমিস্টার ফোরে যদি কোনো সাবজেক্টে ফেল করে তবে তার কিন্তু আর কোনো চিন্তা থাকবে না। কিন্তু যদি দেখা যায় যে সেমিস্টার থ্রিতে এডুকেশানে ফেল আর সেমিস্টার ফোরে অল সাবজেক্টেই পাস করে গেছে, সেক্ষেত্রে এডুকেশান যেহেতু তোমার সেমিস্টার থ্রিতে অপশনাল ইলেকটিভ ছিল, তাই সেমিস্টার ফোরেও তুমি এডুকেশানে যদি চল্লিশে চল্লিশও পাও, ওটাই তোমার অপশনাল ইলেকটিভ হবে আর ওটার নম্বর যোগ হবে না। এটা বেসিক হিসেব। আবারও একবার বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝবে। সেমিস্টার থ্রিতে ধরো এডুকেশানে ফেল করেছো, সেমিস্টার ফোরে অল সাবজেক্টে পাশ করে গেছো, এডুকেশানের সাপ্লি পরীক্ষাও দিলে থার্ড সেমিস্টারের, তাহলে দেখা গেল এডুকেশানে তুমি যদি চল্লিশে তিরিশও পাও তাহলে তোমার এডুকেশানে তিরিশ হলো, আর ওইদিকে কত হলো এডুকেশানে ধরলাম সেমিস্টার ফোরে চল্লিশে তুমি কুড়ি পেলে, চল্লিশ এই তিরিশ আর কুড়ি পঞ্চাশ, আর ওইদিকে প্রজেক্টে কুড়িতে যত পাবে সেটা অ্যাড হয়ে তোমার মেন সাবজেক্টেও এটা চলে আসতে পারে, সেটা আর অপশনাল ইলেকটিভ থাকবে না। কিন্তু যদি দেখা যায় যে সেমিস্টার ফোরে তুমি আবারও এডুকেশানে ফেল করেছো আর সেমিস্টার থ্রি এর সাপ্লি পরীক্ষা দিয়ে তুমি পাশ করে গেছো, সেক্ষেত্রে এডুকেশানটাই তোমার ফোর্থ সাবজেক্টে থাকবে। কিন্তু যদি দেখা যায় যে তুমি এরকম তো নয় যে এই থার্ড সেমিস্টারে এডুকেশানে ফেল করেছো বলে ফোর্থ সেমিস্টারেও এডুকেশানে ফেল করবে, এটা তো নাও হতে পারে। ফোর্থ সেমিস্টারের তো আর সাপ্লিমেন্টারি এক্সামের জায়গা থাকছে না রেজাল্ট প্রকাশের সময়, যখন রেজাল্ট প্রকাশ হবে তখন তার সাপ্লিমেন্টারি এক্সামের ব্যবস্থা থাকছে না। সেমিস্টার থ্রি এ সাপ্লিমেন্টারি এক্সামের ব্যবস্থাটা একটি বিষয়ের ক্ষেত্রে হলেও রাখা হয়েছে কিসের জন্য? যাতে সেমিস্টার ফোরে তুমি বাংলা ইংরেজি বাদ দিয়েও যদি কোনো সাবজেক্টে ফেল করো, এই যে সাপ্লিমেন্টারি এক্সামটা দিচ্ছ এটা দিয়ে যদি পাশ করে যাও তাহলে তোমাকে হেল্প করবে গোটা রেজাল্টটায় পাশ করাতে। অর্থাৎ সাপ্লিমেন্টারি পরীক্ষা তোমাকে দিতেই হবে, সেটা একটি বিষয়ে হলেও বোর্ড বলেছে দিতে হবে, এটা ছাত্রছাত্রীদের সুবিধার্থে। কারণ ফোর্থ সেমিস্টারে বড় প্রশ্নের পরীক্ষা, সেখানে কোনো ছাত্র বা ছাত্রী অন্য বিষয়েও ফেল করতে পারে। অন্য বিষয়ে ফেল করলে যাতে সেমিস্টার থ্রি এর সাবজেক্ট, সেমিস্টার থ্রিতে তুমি এডুকেশনে করেছো, সেমিস্টার ফোরে যদি হিস্ট্রিতে করে যাও সেক্ষেত্রে তো দুটো সাবজেক্টে ফেল হয়ে গেল, আর দুটো সাবজেক্টে ফেল মানে তো তোমাকে পাশ করানো যাবে না। বোর্ড তাই এই উপায়টি রেখেছে যাতে সেমিস্টার ফোরে যদি কেউ ইতিহাসেও ফেল করে, সেমিস্টার থ্রিতে এডুকেশনে তার ফেল আছেই, সেটা যাতে সে ফোর্থ সেমিস্টারে ক্লিয়ার করতে পারে তার জন্যই সাপ্লিমেন্টারি এক্সামের ব্যবস্থাটা, যাতে ছাত্রছাত্রী ফোর্থ সেমিস্টারের রেজাল্টের সাথে একেবারে পাস রেজাল্ট পায়, এটার জন্যই মূলত সাপ্লিমেন্টারি এক্সামের ব্যবস্থা করা। তবে যদি দেখা যায় ফোর্থ সেমিস্টারেও সে একটার বেশি বিষয়ে ফেল করে গেছে, তাহলে তো তাকে ফেল করিয়ে দেওয়াই হবে। তবে সাপ্লিমেন্টারি পরীক্ষায় প্রশ্ন তোমাদের কিন্তু যথেষ্ট ইজি হবে, কারণ যেহেতু তোমরা রি এক্সাম দিচ্ছ, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্নপত্র ভালো হবে, পাশ করে যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। তাই সাপ্লি পরীক্ষা দিতে হবে এই নিয়ে ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। উল্টে তোমাদের একটা অ্যাডভান্টেজ হয়ে গেল কিসের, সেমিস্টার ফোরে যদি কোনো বিষয় খারাপ হয় তোমার এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা তোমাকে হেল্প করবে রেজাল্টের নম্বরটা বাড়ানোর জন্য। মূলত এই কারণেই সাপ্লিমেন্টারি পরীক্ষা। হ্যাঁ, ঠিকই শুনেছ, তোমার যে বিষয় একটি বিষয় যদি সাপ্লি থেকে থাকে অবশ্যই তোমাকে কিন্তু সেমিস্টার ফোরের সাথে সাপ্লিমেন্টারি পরীক্ষাটাও দিতে হবে। আর যদি কারোর একাধিক বিষয়ে থাকে তাদের তো দিতেই হবে। অর্থাৎ যেদিন তোমাদের সেমিস্টার ফোরের এডুকেশন পরীক্ষা থাকবে সেই দিনই তোমাদের কিন্তু সেমিস্টার থ্রি এর এডুকেশন পরীক্ষাও হওয়ার সম্ভাবনা রয়েছে। বোর্ডের তরফ থেকে বেশ মানে এটা সিদ্ধান্ত আসা হোক, তারপরে তোমাদের ডিটেলসে জানানো হবে। তবে সাপ্লিমেন্টারি পরীক্ষা তোমাদের দিতেই হচ্ছে ফোর্থ সেমিস্টারে, এটা তোমাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। সেমিস্টার ফোরটা ভালোভাবে পড়াশোনা করো, তাহলেই আর কোনো চিন্তা থাকবে না। তার সঙ্গে সাপ্লিমেন্টারি পরীক্ষা তুমি যদি খুব খারাপও পরীক্ষা দাও সেক্ষেত্রেও তোমার দেখবে পাঁচ নম্বর উঠে যাবে, চিন্তা করার কোনো দরকার নেই, নিশ্চিন্ত থাকো। আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।